হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে মাটন বিরিয়ানি করে দেখাবো। আর এই মাটন বিরিয়ানিগুলো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তাই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে একবার মাটন বিরিয়ানি বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এই বিরিয়ানিগুলো দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে। আর যে সকল বন্ধুরা বিরিয়ানি লাভার, সে সকল বন্ধুরা আমার রেসিপি ফলো করে একবার বাড়িতে বিরিয়ানি বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হবে। আর এই বিরিয়ানির সঙ্গে খাবার জন্য আমি রায়তার ভিডিও আমার আগে থেকে দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে রায়তার ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে দেখুন আলু আর মাটন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেকে আছেন বিরিয়ানি বানালে দেখবেন আলুর ভেতরে লবণ ঝাল ঢোকে না, কিন্তু আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন আলু খেতে দুর্দান্ত লাগবে। এখানে বিরিয়ানি বানানোর জন্য এক কিলো মাটন আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করবার জন্য দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এখানে দেড় চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর এক চামচ এখানে বিরিয়ানি মশলা দিলাম, এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল, আর এখানে এক চামচ আদা বাটা দিলাম, আর এখানে আমি দু চামচ রসুন বাটা দিলাম। আর আদার তুলনায় রসুনটা বেশি দেবেন, সেক্ষেত্রে মাটনটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি ছয় চামচ ফ্যাটানো টক দই দিলাম। আর টক দই দেবার পর এখানে ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই সময় আমি লবণটা দেব না, লবণটা পরে দেব। আর ম্যারিনেট করে এখানে আমি এক ঘন্টা রেখে দেব। আর এক ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলে এখানে মাটনটা খুব নরম তুলতুলেভাবে সেদ্ধ হবে, আর মাটনের ভেতরে সমস্ত মশলার স্বাদটা যাবে। দেখুন এখানে এক ঘন্টা আমি ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে আমি বড় সাইজের পাঁচটা আলু দু টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটা একটু বড় করে নেবেন বিরিয়ানিতে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এক কেজি মাটন আর এক কেজি চালের জন্য এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ প্রয়োজন হবে। আর এখানে আমি এক কিলো বাসমতি চাল নিয়েছি। প্রথমে চালটাকে তিন থেকে চারবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। এরপর চালটাকে আমি ভিজিয়ে রাখবো। আর এখানে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এখানে চালটাকে ভিজিয়ে রাখবো। এখানে মাটন আর আলু রান্না করতে যতটুকু সময় লাগবে ঠিক সেই সময় পর্যন্ত আমি চালটাকে ভিজিয়ে রাখবো।
প্রথমে এখানে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর পেঁয়াজ বেরেস্তা করবার সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর পেঁয়াজ খুব পাতলা করে এখানে কুচি করে নেবেন, সেক্ষেত্রে বেরেস্তা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেরেস্তা করবার সময় এখানে নাড়াচাড়া করে দেব যাতে সমস্ত পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। আর বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, সেক্ষেত্রে এখানে আমি কিভাবে রান্নাটা করছি বুঝতে পারবেন না। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর বেরেস্তা ঠিক এরকম অবস্থায় উঠিয়ে নেবেন। আর এই পেঁয়াজগুলো একটু গরম অবস্থায় খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর অতিরিক্ত যদি পেঁয়াজ ভেজে নেবার পর তেল থেকে তুলে নেন, সেক্ষেত্রে পেঁয়াজটা কালো হয়ে যাবে। এরপর ওই বেরেস্তা ভাজা তেলে এখানে আমি আলু ভেজে নেব। আর আলু ভাজবার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর দেখুন, এখানে আমি আলু মিডিয়াম হিটে ঠিক এইরকম লাল করে ভেজে নেব, এর চাইতে বেশি ভাজবো না। দেখুন বন্ধুরা, এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে নেব। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে রাখবার পর পেঁয়াজের কালারটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে বেরেস্তাগুলো দেখে বুঝতে পারছেন। মাটন রান্না করবার জন্য এখানে আমি অর্ধেকটা জায়ফল আর এখানে অর্ধেকটা স্টার মশলা নিয়েছি, দুটো বড় এলাচ, চারটে লবঙ্গ, একটা জয়িত্রী, দু টুকরো দারুচিনি আর পাঁচ ছটা লবঙ্গ আর দুটো তেজপাতা নিয়েছি। এরপর ওই আলু ভাজার তেলে এখানে গরম মশলা দেবার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড গরম মশলা ভেজে নিয়েছি। আর এলাচ তেলে দেবার আগে আমি এলাচটাকে ফাটিয়ে নিয়েছিলাম। আর এক ঘন্টা ম্যারিনেট করে রাখবার পর এখানে আমি মাটন রান্না করছি। আর এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে মাটন ম্যারিনেট করে রাখবেন, সেক্ষেত্রে মশলার ফ্লেভারটা পুরোপুরি মাটনের ভেতরে যাবে, মাটনটা খেতে খুব ভালো লাগবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে মিনিট কুড়ি সময় নিয়ে এখানে মাটন ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মাটনে কোনো হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে মাটনের ভেতরে হলুদ ব্যবহার করতে পারেন। আর যেহেতু বিরিয়ানি রান্না করছি তাই হলুদ ব্যবহার না করে মাটনটা রান্না করবেন, দেখতে খুব ভালো লাগবে। এরপর যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা পেঁয়াজ অর্ধেকটা মাটনের ভেতরে দিলাম। আর এখানে বাকি অর্ধেকটা বেরেস্তা আমি বিরিয়ানি যখন পরপর সাজাবো সেই সময় এখানে পেঁয়াজ বেরেস্তাটা দেব।
এরপর আমি ভাজা পেঁয়াজ দেবার পর এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখবার পর এখানে আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে এখানে মাটনকে মিনিট পনেরো কুড়ি সময় নিয়ে এখানে মাটন কষিয়ে নেব। এখানে আমি প্রথমে দশ মিনিট মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন দশ মিনিট পর আমি এখানে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দেখুন কতটা মাটন থেকে জল ছেড়েছে। এখানে আমি বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। আর যেহেতু বাটিতে একটু মশলা লেগেছিল তাই আমি মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এরপর আবারও ঢাকা দিয়ে রাখবো। এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে এখানে মাটনটা কষিয়ে নেব। দেখুন এখানে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মাটনটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে মাটন থেকে খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মাটন খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে মাটনের কালারটা দেখুন, দেখে বুঝতে পারছেন এখানে মাটনের কালারটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে মিডিয়াম টু লো হিটে মাটনকে ঢাকা দিয়ে কষিয়ে নিলে মাটনের ফ্লেভারটা খুব ভালো লাগবে। এখানে আমি দুই থেকে তিন ফোঁটা এখানে মিঠা আতর দিলাম। আর মিঠা আতরটা মাটনটা কষিয়ে নেবার পর এখানে আমি ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি মিনিট পনেরো কুড়ি সময় নিয়ে এখানে ভালো করে মাটন কষিয়ে নিয়েছি। আর এখানে দেখে বুঝতে পারছেন মাটন থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মাটন খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আজকে আমি মাটনটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আর আপনারা যদি প্রেশার কুকারে সেদ্ধ করতে না চান সেক্ষেত্রে এখানে কড়াইতে গরম জল দিয়ে মাটনটা সেদ্ধ করে নিতে পারেন। কিন্তু এইভাবে প্রেশার কুকারে যদি মাটনটা সেদ্ধ করে নেওয়া যায় তাহলে মাটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে মাটন দেবার পর এখানে গরম জল দিলাম। আর জলটা অবশ্যই গরম দেবেন, সেক্ষেত্রে মাটনের ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে এখানে চার থেকে পাঁচটা এখানে সিটি দিয়ে নেব। আর এখানে আমি পাঁচটা মোট সিটি দিয়েছি, তাহলে মাটনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে মাংসের কোয়ালিটি অনুযায়ী আপনাদের এখানে প্রেশার কুকারে সিটি কম কিংবা বেশি লাগতে পারে। আর মাটনে সিটি দেবার পর এখানে প্রেশার কুকার পুরোপুরি ঠান্ডা হবার পর এখানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। আর গরম অবস্থায় খুলবেন না, সেক্ষেত্রে মাটনটা ভালোভাবে সেদ্ধ হবে না। দেখুন এখানে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম আর মাটনটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে মাটন যদি প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে টাইমটাও কম লাগে।
এরপর এখানে আমি সেদ্ধ করা মাটনটা একটা থালাতে উঠিয়ে নিলাম। এরপর যে এখানে মাটন সেদ্ধ হবার পর যে আপনার গ্রেভিটা আছে সেই গ্রেভির ভেতরে এখানে ভেজে রাখা আলু দিলাম। আর আলুটা এখানে প্রেশার কুকারে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব, তাহলে আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এখানে মাটনের গ্রেভিতে আলুটা সেদ্ধ করছি, তাই মাটনের মশলার পুরোপুরি ফ্লেভারটা আলুর ভেতরে যাবে, আলুটা খেতে খুব ভালো লাগবে। আর দেখুন এখানে মাটন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আলুটা সেদ্ধ হতে হতে আমি বিরিয়ানির জন্য ভাত বানিয়ে নেব। এখানে আট দশটা নিয়েছি গোলমরিচ, দু টুকরো দারুচিনি, খুব সামান্য পরিমাণ জায়ফল আর জয়িত্রী, এক চামচ সাজিরা, চারটে লবঙ্গ আর এখানে ছয় থেকে সাতটা ছোটো এলাচ নিয়েছি।
এখানে আট দশটা সাদা গোলমরিচ নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে এখানে একটা পাতলা সুতির কাপড়ে বেঁধে নেব। আর মশলা এইভাবে সুতির কাপড়ে বেঁধে নিয়ে গরম জলে দেবেন, সেক্ষেত্রে বিরিয়ানি খাবার সময় এইভাবে মশলা পুঁটলিতে বেঁধে দিলে বিরিয়ানি খাবার সময় মশলা মুখে পড়বে না।
আর এখানে বিরিয়ানির ভাত বানানোর জন্য একটা বড় হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ জল গরম করতে বসিয়েছিলাম। তারপর দু চামচ লবণ আর মশলা বাঁধা পুঁটলি আর এখানে দু চামচ সাদা তেল দিলাম। এরপর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জল ভালো করে ফুটে উঠেছে। এরপর ভিজে রাখা চাল দিয়ে দেব। আর এখানে লবণটা একটু বেশি দেবেন, যেহেতু এখানে জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি তাই লবণটা বেশি হলে অসুবিধা নেই। আর এখানে তেল দেওয়ার জন্য ভাতটা খুব ঝরঝরে হবে, একটার সঙ্গে আর একটা ভাত লেগে যাবে না। আর বিরিয়ানির ভাত সবসময় একটু লবণটা বেশি দেবেন। আর জলটা বেশি দেবার জন্য এখানে যখন ভাতের মাঠটা ঝরিয়ে নেব একদম লবণের পরিমাণটা পারফেক্ট হবে। দেখুন এখানে আমি তিনটে সিটি দেবার পর আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। আর দেখুন এখানে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর এখানে আলু যেহেতু মাটনের গ্রেভিতে সেদ্ধ করেছি তাই আলুর ফ্লেভারটা খেতে দুর্দান্ত লাগবে। আর এখানে যে মাটনের গ্রেভিটা আছে সেটা আমি একটা ছাকনাতে করে ছেঁকে নেব। আর এই গ্রেভিটা বিরিয়ানি দম দেবার সময় ব্যবহার করব। আর এই গ্রেভিটা দেবার জন্য বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর এইভাবে গ্রেভিটা একটু ছেঁকে নেবেন। আর যেহেতু এখানে গরম মশলা দেওয়া আছে, আর এই গরম মশলাগুলো বিরিয়ানি খাবার সময় মুখে পড়লে ভালো লাগবে না। আর দেখুন এখানে আমি গ্রেভিটা ছেঁকে নিয়েছি। এরপর এদিকে দেখুন বন্ধুরা, এখানে বিরিয়ানির ভাতটা আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। আর বিরিয়ানির ভাত একটু শক্ত থাকতে নামাবেন, সেক্ষেত্রে বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে।
বিরিয়ানির ভাতটা মারটা ঝরিয়ে নেবার আগে আমি মশলা বাঁধা পুঁটলিটা প্রথমে উঠিয়ে নিলাম। এরপর একটা স্ট্রেনারে করে এখানে আমি ভাতটা ঝরিয়ে নেব। আর দেখুন ভাতটা আমি হাফ সিদ্ধ করে এখানে ঝরিয়ে নিয়েছি। আর দেখুন আর দেখুন ভাতটা ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নেবেন। এখানে পুরোপুরি ভাতটা সেদ্ধ করবেন না, সেক্ষেত্রে ভাতটা নরম হয়ে যাবে। এরপর এখানে আমি এক কাপ হালকা গরম দুধ নিয়েছি। এরপর আমি কিছুটা কেশর, এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল দিলাম। আর তিন থেকে চার ফোঁটা এখানে আমি মিঠা আতর দিলাম। আর এইভাবে কেওড়ার জল, গোলাপ জল যদি কেশর দুধে ভেজানো যায় তাহলে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো লাগবে। এখানে বিরিয়ানি দম দেবার জন্য আমি হাঁড়িটাতে ভালো করে ঘি মাখিয়ে নিলাম, তারপর ভাত দিয়ে দিলাম। আর এখানে আমি স্তর বাই স্তর সাজিয়ে এখানে বিরিয়ানিটা দমে দেব। প্রথমে ভাত চারিধারে হাঁড়ি ছড়িয়ে দেবার পর এখানে বিরিয়ানি মশলা দিচ্ছি। আর বিরিয়ানি মশলাটা এইভাবে চারিধারে ছড়িয়ে দেবেন, তাহলে মশলার ফ্লেভারটা পুরোপুরি চারিধারে মিশে যাবে। এরপর খুব সামান্য পরিমাণ চিনি দিলাম। আর চিনিটা দেবেন, সেক্ষেত্রে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো লাগবে। এরপর মাটন দিয়ে দিলাম। মাটন দেবার পর এখানে আলু দিলাম, বেরেস্তা। তারপর এখানে আমি দুধে ভেজানো যে কেশর জল ছিল সেটা এভাবে চামচ দিয়ে চারিধারে ছড়িয়ে দিলাম। এরপর আবারও আমি বিরিয়ানির ভাত দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভাত দেবার পর চিনি আর বিরিয়ানি মশলা দিলাম। তারপর এখানে আলু আর মাটন দিয়ে দেব। এক কথায় এখানে আমি স্তর বাই স্তর এখানে ভাত, তারপরে আলু আর মাটন দিয়ে দেব। এইভাবে স্তর বাই স্তর সাজিয়ে দিয়ে আজকে আমি বিরিয়ানিটা দমে বসাবো। এরপর দুধে ভেজানো কেশর দিয়ে দিলাম। আর এখানে আমি একবার মাঝে যে মাটনের গ্রেভিটা ছিল সেটা দিয়েছিলাম, সেই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে গ্রেভিটা দেবার সময় দেখাতে পারিনি। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এক কথা এখানে আমি আলু, মাটন, বিরিয়ানি মশলা আর কেশর ভেজানো দুধটা দেবার পর এখানে মাটনের যে গ্রেভিটা ছিল সেটাও দিয়েছিলাম, সেই সময় আপনাদেরকে দেখাতে পারিনি। সবশেষে এখানে বিরিয়ানি মশলা আর চিনি দিলাম। আর আজকের এই মাটন বিরিয়ানির সঙ্গে আমি কিছু ডিম ব্যবহার করেছি। আর এইভাবে সেদ্ধ ডিম দিয়ে দেখবেন বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আর যারা ডিম খেতে চান না তারা ডিম না দিয়েও এখানে বিরিয়ানিটা বানাতে পারেন। আর ডিমটা আমি সব শেষে দিলাম।
আর এখানে ডিমটা আমি সব ওপরে দিলাম, কারণ বিরিয়ানি পরিবেশন করবার সময় এখানে ডিমটা ভেঙে যাবে না। আর ডিম দেবার পর এখানে চিনি, বিরিয়ানি মশলা দিলাম। তারপর যে মাটনের গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিলাম। আর এখানে দেখে বুঝতে পারলেন আজকের বিরিয়ানিটা আমি খুব সহজভাবে আপনাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি। সব শেষে এখানে দুধে ভেজানো কেশর দিলাম। এরপর এখানে ঢাকনা দিয়ে বিরিয়ানিটা আমি দমে বসাবো। আর এখানে বিরিয়ানি দমে বসানোর জন্য একটা লোহার চাটু আমি হাই হিটে গরম করে নিয়েছি। তারপর এখানে চাটুর ওপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে আমি তিরিশ মিনিট দমে রাখবো। আর তিরিশ মিনিট পর আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিয়ে আবারও আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর এখানে বিরিয়ানিটা পরিবেশন করছি। আর এখানে দেখুন বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। আর এখানে বিরিয়ানির কালারটা দেখুন, দেখে বুঝতে পারছেন। আর দেখুন এখানে কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আমার আজকের এই সহজভাবে মাটন বিরিয়ানি বানানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এখানে বিরিয়ানিটা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের রেসিপি দেখার জন্য।